হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে। তাই ভারতের সাথে বাংলাদেশের সিরিজের বিরোধিতা করে বন্ধ ডেকেছে হিন্দুত্ববাদী হিন্দু সংগঠন হিন্দু মহাসভা। শুধু তাই নয়, সিরিজ বাতিল না করলে স্টেডিয়ামে হামলারও হুমকি দিয়েছে সংগঠনটি। বাংলাদেশ-ভারত সিরিজ শুরুর আগেই বাগড়া দেয়ার হুমকি দিয়েছিল হিন্দু মহাসভা। এবার সিরিজের মাঝখানেও হামলার হুমকি দিচ্ছে সংগঠনটি। প্রথম টি-টোয়েন্টির ভেন্যু গোয়ালিয়রে বন্ধের ডাক দিয়েছে হিন্দু মহাসভা। সংগঠনটির সহ-সভাপতি জয়বীর ভরদ্বাজ গতকাল সাংবাদিকদের এ কথা জানান। ২৭শে সেপ্টেম্বর কানপুরে শুরু হচ্ছে বাংলাদেশ-ভারত দ্বিতীয় টেস্ট। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচারের প্রতিবাদে গতকাল কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়ামে যাওয়ার রাস্তায় আগুন জ্বালিয়েছে হিন্দু মহাসভা। এজন্য সংগঠনটির ২০ সদস্যের বিরুদ্ধে পুলিশ এরই মধ্যে এফআইআর দায়ের করেছে। উদ্ভূত পরিস্থিতিতে গ্রিন পার্ক স্টেডিয়াম ও হোটেল ল্যান্ডমার্কের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নিরাপত্তার ব্যাপারে এসিপি হরিশচন্দ্র বলেছেন, নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করে দেখছি, কোনো কিছুই তাতে বাদ রাখছি না। পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার ব্যাপারে আমরা আত্মবিশ্বাসী। বাংলাদেশ-ভারত সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে এর আগেও হামলার হুমকি দিয়েছিল হিন্দু মহাসভা। তখন হওয়ার কথা ছিল ধর্মশালায়। হিমাচল প্রদেশের ক্রিকেট অ্যাসোসিয়েশন তাদের স্টেডিয়ামের ড্রেসিং রুমের সংস্কার কাজের জন্য ম্যাচটি সরিয়ে নেয়ার অনুরোধ করে। বিসিসিআই তাদের অনুরোধে ম্যাচটি ধর্মশালা থেকে সরিয়ে পরে গোয়ালিয়রে নিয়ে যায়। এবার সেই গোয়ালিয়রেই ঝামেলা করতে যাচ্ছে ভারতের হিন্দু ধর্মভিত্তিক সংগঠন হিন্দু মহাসভা। নাজমুল হক রাইয়ান, একুশে টেলিভিশন।